আপনি কি 1 লক্ষ টাকা ইনকাম করতে চান ফার্ম করে, বা তার বেশি, বা আপনার ইচ্ছা মতো আপনি যত চাইবেন ঠিক তত টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনভেস্টের উপরে, আপনি যত টাকা ইনভেস্ট করবেন ঠিক তত টাকাই পাবেন। তবে একটা কথা, আপনি যদি পোলট্রি ফার্ম করেন বা সোনালি ফার্ম করেন বা অন্যান্য মুরগির ফার্ম যদি করেন, তাহলে কিন্তু আপনি 1 লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবেন না। আপনি যদি বেশি ইনভেস্ট করেন তাহলে আপনি আবার আরও মানে ড্যামেজ হবেন, আপনি বেশি ইনকাম করতে পারবেন না কোনো মতেই না। তবে আপনি যদি ফার্মি মুরগির ফার্ম করেন, এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার ফার্মি মুরগির বাচ্চা এখানে, এটা আমার নিজের উৎপাদন করা, আমার নিজের মেশিন দিয়ে আমি নিজে উৎপাদন করি এটা। এটা যদি আপনি মানে পালন করেন তাহলে আপনি 1 লক্ষ না আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন আপনার ইচ্ছা মতো। এর মধ্যে যদি 500 পিস ফার্মি মুরগি পালন করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার মানে 1 লক্ষ টাকার উপরে চলে যায় কখনো কখনো। আবার যদি আপনি 1000 পালন করেন তাহলে 2 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। একটু কষ্ট, ফার্মি মুরগিতে তেমন কষ্ট নাই পোলট্রির মতো বা ওই কক সোনালি এগুলা পালন করতে যে কষ্টটা হয় এটা আপনার লাগবে না। তো আসলে ফার্মি মুরগির যে বাচ্চাটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে 100% এ গ্রেডের বাচ্চা, 1 নাম্বার বাচ্চা। আর বিসি আসে মেশিন থেকে যে এই কম দামি বাচ্চা বা নর্মাল দুর্বল বাচ্চাটা বাইর হয়, এটা হচ্ছে আমরা হকারের কাছে বিক্রি করে দিই কম দামে, যেমন 2 টাকা 4 টাকা 5 টাকা। আমরা মনে করি যে এটা হচ্ছে যে আমরা বাচ্চাগুলা না মাইরা আমরা এই হকারদের কাছে বিক্রি করে দিই। হকাররা এগুলা গ্রামে গ্রামে হাইটা এগুলা বিক্রি করে। তো এইগুলো হচ্ছে দুর্বল বাচ্চা। আর আমাদের কাছে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা বাছাই করাই, যে বাছাই হচ্ছে এই যে দেখেন মানে একটা একটা করে মানে A grade B grade C grade বাছাই করা হচ্ছে। আর প্রত্যেকটা খামারি আমার কাছ থেকে যারা বাচ্চা নেয় তাদের কাছে আমি এ গ্রেডের 100% 1 নাম্বার বাচ্চাটা দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। আর এ গ্রেডের বাচ্চাতে আপনার 4 মাস 4.5 মাসের ভিতরে ডিম আসবে। আর বি গ্রেড সি গ্রেডে 7 মাস 8 মাসেও ডিম আসে না। এটা আপনারা আর ফলো করতে হবে। আর বাচ্চা নেওয়ার সময় অবশ্যই খেয়াল করতে হবে এটা কি ক্রস বাচ্চা না অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা। তবে ডিমের রাজা মিশরীয় ফার্মি মুরগিরটা অরিজিনালটা নিতে হবে যদি আপনি বেশি টাকা ইনকাম করতে চান। আবার যদি ক্রস বাচ্চা নেন তাহলে কিন্তু হবে না, এটা 100% নিশ্চিত থাকেন। আর মনে করেন যে ফার্মি মুরগিটা পালতে অত্যন্ত সহজ, রোগ প্রতিরোধ ক্ষমতা, তারপরে খাবার কম খায়। দেখা যাচ্ছে প্রত্যেকটা ডিম পিছে 7 টাকা 8 টাকা কখনো কখনো 15 টাকাও লাভ হয়ে যায়। মানে একটা ডিম বাড়াইতে 3 টাকা থেকে 4 টাকা খরচ যায়, বা কখনো কখনো খাদ্যের দাম বাড়লে 5 টাকাও খরচ যায়। তাহলে একটা ডিম যদি 5 টাকা খরচ যায়, 40টা খালি ডিম বেচলেও লাভ থাকে 5 টাকা, 5 টাকা করে, ঠিক আছে। আর যদি আপনি আরও বেশি বিক্রি করতে পারেন, 20 ডিমগুলো একটার দাম হচ্ছে আপনার 21 টাকা থেকে 25 টাকার ভিতরে। যদি এগুলা বিক্রি করতে পারেন আপনার 2 লাখ 2.5 লাখ টাকা ইনকাম করা একদম সিম্পল। তো আপনারা পোলট্রি ফার্ম বাদ দিয়ে অবশ্যই আপনারা ফার্মি মুরগি পালন করতে পারেন। ফার্মি মুরগি যেহেতু অত্যন্ত লাভ বেশি। ধন্যবাদ, ভালো থাকবেন।